আপাতত কলকাতা আর মুম্বাই দুই জায়গাতে জমিয়ে কাজ করছেন দেবচন্দ্রিমা সিংহ রায়। শুরুটা বাংলা দিয়ে হলেও বর্তমানে মুম্বাইতেও ছাপ ফেলেছেন তিনি। তবে কয়েক সপ্তাহ ধরে তিনি কলকাতায়, আর আসার পর থেকেই যেন চমক। প্রথমে তার দেখা মিলল জি বাংলা রান্নাঘরে। এরই মাঝে রবিবার সকাল সকাল প্রেমের আভাস দিয়ে বসেন, আর সেই রেশ মেলাতে না মেলাতেই বিয়ের তারিখ এলো সামনে। একটি ভিডিও শেয়ার হলো সোশ্যালে, যা পোস্ট করা হয়েছে ভাদুর নায়িকা মিষ্টি সিংয়ের প্রোফাইল থেকে। আর সেখানে দেখা যাচ্ছে মিষ্টির বাড়িতেই হাজির হয়েছেন দেবচন্দ্রিমা। সেখানে দুজনে মিলে জমিয়ে রান্না করছেন, একজন বানাচ্ছেন চিকেন আর একজন চিংড়ি। আর সেখানে মিষ্টি বলে বসেন, শিখে নাও, তোমার তো বিয়ে পরের বছর। শুনেই দেবচন্দ্রিমা তো অবাক। মিষ্টি ফের যোগ করেন, আমি তো জানি তোর পরের বছরই বিয়ে। এমনকি মিষ্টি দাবি করেন তাকে এই বিয়ের খবর দিয়েছেন নাকি দেবচন্দ্রিমার মা। এরপর দেবচন্দ্রিমাকে বলতে শোনা গেল, এরপর যদি ছেলে খুঁজে না পাই। এখানেই দেখা যায় অভিনেত্রী বলছেন, কলকাতার ছেলে দিয়ে হবে না, বাইরের ছেলেই লাগবে। এমনকি সকলে মিলে যখন খাওয়া দাওয়া করছিলেন তখন মজা করে বলেন, আসলে তো আইবুড়ো ভাত খাওয়ালাম আজকে। এখন দেখার মিষ্টির এই ম্যানিফেস্টেশন সত্যি হয় কিনা আদৌ। তবে দেবচন্দ্রিমা নিজেকে যতই সিঙ্গেল বলুন না কেন, জিবলির আড়ালে নিজের ভালোবাসার মানুষের সঙ্গে পরিচয় করিয়েই দিয়েছেন। সাধারণ মানুষ থেকে তারকা সকলেই গা ভাসিয়েছেন এই নয়া ট্রেন্ডে। আর দেবচন্দ্রিমার পোস্টের মাধ্যমেও দেখা মিলল সেই রহস্য পুরুষের। একটি ছবি যুগলের মিরর সেলফি, আর একটিতে দুই পোষ্যকে নিয়ে ছেলেটি শুয়ে রয়েছে বিছানায়। আর এই ছবিগুলোর মাধ্যমে দেবচন্দ্রিমা লিখলেন, আমার মনের কথা সামনে আসতে সাহায্য করলো জিবলি। এর আগে সায়ন্ত মোদক ও রেজওয়ান রাব্বানি শেখের সঙ্গে সম্পর্কে ছিলেন দেবচন্দ্রিমা, তবে লম্বা সময় ধরেই তিনি সিঙ্গেল। তাহলে কি এই জিবলি প্রেমিকের হাত ধরেই 2026 সালে বসছেন বিয়ের পিঁড়িতে?
তো বন্ধুরা, অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়কে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।